আমরা যতক্ষণ না আচরণে আনতে পারছি, একটাও নিঃস্বার্থ মানুষ তৈরি করতে পারছি, ততক্ষণ হাজার বিল্ডিং বানাই, হাজার বড় বড় আশ্রম করি। বিবেকানন্দ কি বলছেন শোনাই, পাঁচটা পবিত্র মানুষ একসাথে জড়ো হলে সেখানে একটা আশ্রম তৈরি হয়। ওই আলাদা করে কোনো ফাউন্ডেশনের প্রয়োজন হয় না। আমরা ভাবছি যে আমরা বড় বড় বিল্ডিং করব, আমরা ভাবছি বড় বড় আশ্রম বানাবো। কি আশ্রম হচ্ছে? একটা নিঃস্বার্থ মানুষ তৈরি হচ্ছে কি? একটা নিঃস্বার্থ মানুষ তৈরি হচ্ছে না। এই নিঃস্বার্থ মানুষ সেইটি তৈরি যদি হতে পারি, সেইটা যদি আমরা উদ্দেশ্য করে নিতে পারি জীবনে, তাহলে আমরা ঠাকুরকে কিছুটা হলেও বুঝতে পারবো। আপনারা জানেন, কথামৃত পড়েছেন, মহেন্দ্রলাল সরকার এসছেন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে, নরেন্দ্রনাথ বসে রয়েছে। সেই নরেন্দ্রনাথকে দেখে মহেন্দ্রলাল, ডাক্তার মহেন্দ্রলাল বললেন যে এই যে নরেনের মতো ছেলেরা আপনার কাছে আসছে, এ বড় আনন্দের। আর ঠাকুর নরেনের সম্বন্ধে যদি কেউ একটু প্রশংসা করতো, ব্যাস, ঠাকুরের আনন্দের আর শেষ থাকতো না। ঠাকুরের এতটুকু আনন্দের আর ধৈর্যের বাঁধ মানতো না, এত আনন্দ হতো। ঠাকুর তখন একটু হাসলেন, হেসে কি বললেন শোনাই। ঠাকুর বললেন, বলো কি হে ডাক্তার, এবার তো ওর জন্যই সব গো।